সিঙ্গাপুরের উত্থান একটি আধুনিক রূপকথা। দক্ষিণ পূর্ব এশিয়ার বুকে ছোট্ট এক বিন্দু, একসময় যার পরিচিতি ছিল শুধুই এক বাণিজ্য কেন্দ্র হিসেবে। কিন্তু এই ক্ষুদ্র দ্বীপরাষ্ট্রটি প্রমাণ করেছে যে স্বপ্ন দেখতে জানলে, কঠোর পরিশ্রম আর দূরদর্শিতা দিয়ে যে কোনো কিছুই সম্ভব। এটি সিঙ্গাপুরের গল্প, আধুনিক বিশ্বের এক অবিশ্বাস্য উত্থানের গাথা। 1819 সালে স্যার স্ট্যামফোর্ড র্যাফেলস সিঙ্গাপুরকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রে পরিণত করেন। এরপর প্রায় দেড় শতাব্দী ধরে এটি ব্রিটিশ শাসনের অধীনে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি দখলদারিত্বের তিক্ত অভিজ্ঞতা আর তারপর মালয়েশিয়ার সঙ্গে এক সংক্ষিপ্ত ফেডারেশন, সিঙ্গাপুরের স্বাধীনতা লাভের পথটি ছিল বন্ধুর। 1965 সালের 9ই আগস্ট সিঙ্গাপুর অপ্রত্যাশিতভাবে মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে একটি সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়। স্বাধীনতা প্রাপ্তির পর সিঙ্গাপুরের সামনে ছিল অসংখ্য চ্যালেঞ্জ: সীমিত প্রাকৃতিক সম্পদ, পানীয় জলের অভাব, দুর্বল অর্থনীতি এবং জাতিগত বিভেদ। এমন এক কঠিন সময়ে হাল ধরেন দেশটির প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রী লি কুয়ান you. তার দৃঢ় নেতৃত্ব, দূরদর্শিতা এবং ইস্পাত কঠিন সংকল্পই সিঙ্গাপুরের ভাগ্যের চাবিকাঠি হয়ে ওঠে। লি কুয়ান you এবং তার দল একটি স্পষ্ট পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেন। তারা বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার ওপর জোর দেন, বিশেষ করে উৎপাদন ও শিল্প খাতে। টেক্সটাইল, ইলেকট্রনিক্স এবং পেট্রোকেমিক্যাল শিল্পে ব্যাপক বিনিয়োগ আসে। সিঙ্গাপুরকে একটি স্থিতিশীল, দুর্নীতিমুক্ত এবং ব্যবসা বান্ধব দেশ হিসেবে গড়ে তোলা হয়। শিক্ষা ও প্রশিক্ষণে ব্যাপক বিনিয়োগ করা হয়, যাতে দক্ষ জনশক্তি তৈরি হয়। অবকাঠামো উন্নয়ন ছিল বিশ্বমানের। অত্যাধুনিক বিমানবন্দর, সমুদ্রবন্দর এবং যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হয়। নগর পরিকল্পনায় পরিবেশ ও সবুজায়নকে গুরুত্ব দেওয়া হয়। সিঙ্গাপুর গার্ডেন সিটি হিসেবে পরিচিতি লাভ করে। তারা ভূমি পুনরুদ্ধারের মাধ্যমে তাদের সীমিত আয়তন বাড়াতে সক্ষম হয়, যা ছিল এক প্রকৌশলগত বিস্ময়। ও জাতিগত বৈচিত্র্যপূর্ণ একটি সমাজকে একত্রিত রাখতে সিঙ্গাপুর সরকার কঠোর কিন্তু কার্যকর নীতি গ্রহণ করে। মেধাভিত্তিক সমাজ গড়ে তোলা হয়, যেখানে যোগ্যতা ছিল সাফল্যের একমাত্র মাপকাঠি। কঠোর আইনের মাধ্যমে দুর্নীতি দমন করা হয়, যা বিদেশি বিনিয়োগকারীদের আস্থা অর্জনে সহায়ক হয়। আজ সিঙ্গাপুর বিশ্বের অন্যতম ধনী, নিরাপদ এবং উন্নত দেশ। এটি একটি বৈশ্বিক আর্থিক কেন্দ্র, উদ্ভাবনের কেন্দ্রবিন্দু এবং প্রযুক্তির অগ্রদূত। চাঙ্গি বিমানবন্দর বিশ্বের সেরা বিমানবন্দরগুলির মধ্যে অন্যতম। Marina Bay Sands, Gardens by the বেয়ের মতো স্থাপত্য বিস্ময়গুলো সিঙ্গাপুরের আধুনিকতার প্রতীক। সিঙ্গাপুর তার ভবিষ্যৎ নিয়েও অত্যন্ত সচেতন। তারা গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ করছে, কৃত্রিম বুদ্ধিমত্তা ও বায়োটেকনোলজির মতো উদীয়মান ক্ষেত্রগুলিতে নেতৃত্ব দিচ্ছে। জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির চ্যালেঞ্জ মোকাবিলায় তারা উদ্ভাবনী সমাধান খুঁজছে। সিঙ্গাপুরের গল্প শুধু অর্থনৈতিক সাফল্যের গল্প নয়, এটি মানব ইচ্ছাশক্তির গল্প। এটি প্রমাণ করে যে ছোট আকার বা সম্পদের অভাব কোনো বাধা নয়, যদি থাকে অদম্য ইচ্ছা, দূরদর্শী নেতৃত্ব এবং ঐক্যবদ্ধ জনগণের প্রচেষ্টা। সিঙ্গাপুর এক আধুনিক রূপকথা, যা বিশ্বকে অনুপ্রাণিত করে চলেছে।